তো বন্ধুরা, এবার আমি মাংসটা বসাবো। কড়াতে তেল দিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। আলুটা তো বন্ধুরা দেখেছো তুমি আগেই ভেজে আমি রেখেছি। এবার এতে তেজপাতাটা দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা দিলাম। তেজপাতাটা একটু ধুয়ে নিচ্ছি, কারণ তেজপাতাটা ময়লা আছে, একটু দিয়ে দিলাম। এবার এতে দেবো গোটা গরম মশলা, দারচিনি দিলাম, এলাচ দিলাম, লবঙ্গ খুঁজেই পাইনি, লবঙ্গ একটা পেয়েছি, দিয়ে দিলাম। এবার এতে পেঁয়াজটা দিয়ে দেবো। এই পেঁয়াজটা রাখলাম, এটা রসুনের সাথে বাটা হবে, এটা একটু ভাজা হবে, এটা একটু ভাজা ভাজা হোক, আমি যতক্ষণ মশলাটা করে নিই।
ভিডিওটা এই সুইচটা টিপতে থাকো।
ভাজা ভাজা হয়েছে, এবার এতে আমি মশলাটা দিয়ে দেবো। এতে আমার আদা রসুন, কাঁচা এই শুকনো লঙ্কা সব বাটা আছে, আর একটু অল্প করে পেঁয়াজ দেওয়া আছে, কারণ দেখছিলাম পেঁয়াজটা একটু বেশি হয়ে গেছে, যার জন্য রেখে দিলাম, আবার বেশি দিলে মিষ্টি হয়ে যাবে। এটা একটু ভাজা ভাজা হয়ে যাক। আমি মিক্সারের এটা ধুয়ে দিয়ে দিই, কারণ এটাতে অনেকটা মশলা লেগে থাকে। আমি কিছু নষ্ট করি না বন্ধুরা, সব আমি যেটুকু থাকে, যদি একটুকু লেগে থাকে আমি জল দিয়ে ধুয়ে দিয়ে দিই। এরপর আমি টমেটোটা দিয়ে দিলাম। এবার এটা ভাজা হবে।
বন্ধুরা, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ভেঙে, কারণ আমি কাঁচা লঙ্কা কুচোতে পারি না, খুবই হাত জ্বালা করে, তার জন্য আমি এরকমভাবে ভেঙে দিয়ে দিই, আর না হলে কাঁচি দিয়ে টুকরো টুকরো করে কেটে দিই। এবার এটা গ্যাসটা একটু লো ফ্লেমে দিয়ে মশলাটা এবার দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দিলাম, এরপর হলুদ দিয়ে দিলাম। এবার একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটুখানি চিনি। চিনিটা গলে জল হয়ে গেছে। এবার এটা ভালো করে কষাবো। কিছু ভুল হয়ে থাকলে তোমরা জানাবে, তোমরা কিভাবে মাংস রান্না করো আমাকে অন্তত জানাবে, আমি তো এইভাবেই করি। বাইরে প্রচণ্ড আকাশ ডাকছে, মেঘ অন্ধকার করে এসছে, কিন্তু বৃষ্টি হয়নি। এরপরে আমি চিকেনটা দিয়ে দেবো। এবার এবার এটা ভালো করে কষাবো। কালারটা ঠিকঠাক আছে কিনা তোমরা বলবে, আর আমার মতো করে তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে একবার টেস্ট করবে। আর চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা।
গরম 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 গরম।
এইভাবে এটাকে কষাতে হবে। গ্যাসটা একটু আস্তে করে দিলে জল বেরোবে। দেখুন বন্ধুরা, মাংস কত জল বেরিয়েছে। এবারে একটু নেড়ে দিই, চাপা দিই না আমি এখন, একদম জল দিয়ে তারপর চাপা দেব। এবার আলুটা দিয়ে দেবো, নাহলে আলুটা সিদ্ধ হতে দেরি হবে। এবারে আমাদের আলুটা একটু সিদ্ধ হতে দেরি হচ্ছে। এবারে একটু এটা থাক। দেখুন বন্ধুরা, জল গরম বসিয়েছি, কারণ মাংসয়ে গরম জল দিলে ভালো টেস্ট হয়। এবার এটা ভালো করে নেড়ে নেবো, নিয়ে জলটা দিয়ে দেবো। তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা জানাবে, অবশ্যই জানাবে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, কারণ তোমরা যদি দেখো তবে আমার ভিডিওগুলো বানাতেও আরও ইচ্ছা হবে। এবার জল গরমটা দিয়ে দেবো। জলটা একটু গরম হয়েছে, এবার জলটা দিয়ে দেবো। কম করেই জল দেব, কারণ খুব একটা ঝোল হবে না, একটু গ্রেভি থাকার মতো হবে। এবার এটা চাপা দিয়ে দেব। কড়াটা একটু সোজা করে দিলাম। এবার এটা একটু চাপা দিয়ে দিই।
গ্যাসটা জোরে দেওয়া আছে, একটু ফুটে গেলে তারপরে আস্তে করব। এবার গ্যাসটা একটু কমিয়ে দিলাম, মিডিয়াম রেখেছি। তো বন্ধুরা দেখুন, এবার একবার খুলে দেখি, অলমোস্ট হয়েই এসছে। একটু নেড়ে নিই ভালোভাবে। গরম গরম মাংসের ঝোল, গরম ভাত আর বৃষ্টির ওয়েদার। দেখুন আলুও সিদ্ধ হয়ে গেছে আর মাংসটাও সিদ্ধ হয়েই গেছে। এরপর আমি গরম মশলাটা দিয়ে দেবো, সানরাইজের গরম মশলা। আর এটা একটু হয়ে গেলে গায়ে ছিটকে যাচ্ছে। এবার বন্ধ করে দিচ্ছি গ্যাসটা, হয়ে গেছে। অবশ্যই তোমরা জানাবে কেমন হয়েছে। অন হয় এ হয়েছে, এবার বলো, এবার বলো। দেখুন বন্ধুরা, এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবেন।